তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে হ্যাঁ বেলা আড়াইটা। তো এখনও আমার স্নান হয়নি। তো মেয়ে বলছে ফুচকা খাবে, তো ভাবলাম যে দুপুরবেলাটাই ঠিক হবে। তো তার জন্য দেখো জলের বোতলটা নিয়ে নিলাম, খালি হয়ে গেল। আর ফুচকাটা নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। তো উঠোনে অনেক কাপড় মেলা আছে, রৌদ্র ছিল কিন্তু এখন একদমই রৌদ্রটা নাই, কাপড়গুলি তুলে নিতে হবে, তো তুলে নেব। আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো কড়াই বসে দিলাম, তেল দিয়ে পাঁপড়গুলি ভেজে নেব, আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে তেঁতুলটা জলে ফেলতে না ওর একটা অন্যরকমই কালার চলে আসলো। তো যাই হোক, সিটি দিয়ে দিল, আলু সেদ্ধ হয়ে গেল। তো এদিকে আমি পাঁপড়গুলি ভেজে নিলাম, ভেজে আলুটাকে পেঁয়াজ মরিচ একটু বিট লবণ দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। এই যে বিট লবণটা দিয়ে দিচ্ছি, কারণ বিট লবণের ফ্লেভারটা একটু ভালো আসে তার জন্যে। আর এদিকে তো ফুচকাও ভাজা হয়ে গেল আমার, সবগুলি ভাজিনি, তো আরেকদিন খাবো বলে সবগুলি ভাজিনি। তো আমার মেয়ে তো খুবই এক্সাইটেড ফুচকা খাওয়ার জন্যে, আর আমিও মোটামুটি।
আরো ছিল কত টিয়া।
তো যাই হোক, এবার ভর্তাটা করে নিচ্ছি। অতিরিক্ত গরম গো, এত গরম, মানে আমার হাতটা জ্বলে যাচ্ছিলো। ফ্যান চালানো তারপরও তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছে না। তো যাই হোক, আলু ভর্তাটা মেয়েকে এবার হ্যাঁ মাকে দিয়ে আসি। মাকে দিয়ে এসে আমরা চলে যাবো ওই ঘরে আর কি। হ্যাঁ, ওর বাবা ঘুমাচ্ছে, তো আমরা সবাই মিলে গিয়ে ওই ঘরেই খাবো। তো চলে আসলাম ঘরে। তো এসে প্রথম ওনাকে একটা বানিয়ে দিচ্ছি, বিছানায় শুয়ে শুয়ে খাচ্ছে। তো মেয়ে চলে আসলো, তো এসে ও খাচ্ছে। তো এবার আমি ট্রাই করব। তো চলো এবার আমার ট্রাই করার পালা। আর এমনিতে আমাদের এই ফুচকাগুলি কিন্তু একটু আমাদের জিভ টিপ ছুলে যায়, কারণটা হলো এগুলি একটু শক্ত থাকে, অরিজিনাল ফুচকাগুলি সেরকমও থাকে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই।